হ্যাঁ বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।
পূর্বজন্ম আমি যদি বলি আপনাদের কাছে আজকাল কেউ ঢুকা দিবেন, আপনারা বিশ্বাস করবেন?
এই যে বটবৃক্ষটা দেখছেন, এটা হচ্ছে অবস্থিত শ্রীখণ্ড গ্রামে, পূর্ব বর্ধমান জেলা শ্রীখণ্ড গ্রামে, কাটোয়া থানার অন্তর্গত।
বিজয় জিজ্ঞাসা করেছিলাম, বাবা তোমাদের শিকল গরুর চামড়া দিয়ে তৈরি হয়, এর চামড়াটা তুমি কোথায় পেলে?
এই বটবৃক্ষটা 500 বছরের অধিক পুরাতন, কেউ বয়স অনুমান করতে পারে না। এই বটবৃক্ষের তলে মা কালী পূজিত হন প্রতি মাঘ মাসে প্রথম মঙ্গলবার।
গরু কেটে চামড়া পাওয়া যায় না, জ্যান্ত গরুর ছাল ছাড়িয়ে নিয়ে খোল তৈরি হয়। এত সস্তা করা ছিল না।
দেখুন এই যে বিশাল বটবৃক্ষ,
উত্তর কি হলো?
বড় বড় নামাল হয়ে গেছে, অনেক দূর পর্যন্ত শাখা প্রশাখা বিস্তারিত করেছে।
আরে বাবা, খোল প্রথমে চামড়া দিয়ে খোল চামড়া ছাড়া হয় না।
দেখতে পাচ্ছেন
যে খোল তৈরি করবেন, এই খোল তৈরি করতে গেলে চামড়া লাগে, চামড়া ছাড়া খোল হবে না।
বিশাল বটবৃক্ষ,
এর নাম তো খোল।
বিশাল বটবৃক্ষ
এই খোলে তো চামড়া লাগবে, চামড়া ছাড়া খোল হবে না।
দেখতে পাচ্ছেন,
ভিতরে মাল ভরে দিয়েছিলাম, বুঝতে না পারলে আমি কি করবো?
দেখতে পাচ্ছেন বিশাল বটবৃক্ষ।
খুব ছোট জায়গায় ওই
এই গ্রামেই, এই শ্রীখণ্ড গ্রামেই জন্ম শ্রী চৈতন্য মহাপ্রভুর ভাব শিষ্য ছিলেন শ্রী নরহরি সরকার মহাশয়ের জন্ম এই গ্রামেই।
বৈষ্ণব হইতে গেলে তোমরা যদি ষোলোতে যদি চৈতন্য চরিতামৃত লেখা না থাকে তাহলে তোমার গণনা।
এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রামে অবস্থিত।
যদি চৈতন্য থাকে
এই যে বটবৃক্ষটা দেখছেন, এর বয়স 500 বছরের অধিক। দেখুন এখানে মা কালী প্রতি মাঘ মাসে পূজিত হন।
আপনারা নিজে নিজে চিন্তা করেন, বলছেন আমি পরম বৈষ্ণব, যদি তাই হয় তাহলে চৈতন্য চরিতামৃত ভুল।
দেখুন আপনাদের সঙ্গে দেখাই, এটা ঘিরে মেলা, কবি বাউল গান অনুষ্ঠিত হয়।
আপনারা যদি চৈতন্য চরিতামৃত মানেন তাহলে গৌরাঙ্গ বৈষ্ণব নয়।
দেখুন বিশাল বটবৃক্ষ, নিরিবিলি জায়গা, শান্ত পরিবেশ।
আর যদি বলেন না চৈতন্য চরিতামৃত বৈষ্ণব মানছি, তাহলে আপনারা গ্রন্থ মানছেন না, তাহলে কোনটাকে মানবেন সেটা আপনাদের ব্যাপার।
দেখুন
সনাতন ধর্মের মাধ্যমে আপনারা বুঝবেন, আমি তো ওই ধর্মের লোক নয়।
প্রতি বছর মাঘ মাসে মেলাটা বসে এখানে।
আমার ধর্ম আলাদা ধর্ম আপনাদের ধর্মে
এটা ঘিরে কবি বাউল অনুষ্ঠিত হয়।
কত কি লেটাপুটি ঢুকে আছে আপনারা নিজে নিজে না দেখলে বুঝতে পারবেন না।
কবি গান দেখতে পাচ্ছেন, অনেক শ্রোতা আসছে এই মহান
আপনাদের ধর্মের ব্রাহ্মণ, তারপরে দেখছি কেউ ঘোষ, তারপরে দেখছি কেউ চাষা, তারপরে দেখছি কেউ বাগদি, কেউ দেখছি দাস। আমাদের ধর্মের মাধ্যমে আপনারা লক্ষ্য করে দেখবেন, আসতে পারে। আমাদের ধর্মের মাধ্যমে আপনারা লক্ষ্য করে দেখবেন আমরা একই জায়গায় রান্না করবো, সবাই একই জায়গায় খাবো।
মেলা বসেছে, দেখতে পাচ্ছেন। এটা পূজা ঘিরে মেলা অনুষ্ঠিত হয়েছে, অনেক দোকান পাশারি দেখতে পাচ্ছেন,
এই মুসলিম একই জমিতে উনি ধান করিয়ে দিয়ে বলতো হিন্দু সব চারিদিকে দিকে বসে।
নাগরদোলা, ছেলেদের খেলনা।
আপনাদের বামুন বাগদি ঘোষ মোড়ল
দেখুন
সবের থেকে রুটি খাবে।
অনেক শ্রোতা গান শুনতে বসে।
মুখে বলছো তোমরা এক করে দিয়েছি, ওরা হাত তুলে এক হয় নাকি? একদিন খেয়ে দেবে দেখি।
চুরি করলে তো আর মেনে নেবো না। হাত তুলে বলতে আমরা এক করে ফেলেছি কে মুসলিম।
মেলা বসেছে।
মুসলিমদের ধর্ম লক্ষ্য করে দেখুন, সবাই এক জায়গায় বসবে, একই খাবার খাবে।
ঘুরে
এর খাবার ওর মুখে, ওর খাবার ওর মুখে। একটা মুসলিম ছেলেকে বাবু আমি খাবার তুলে দাও।
প্রতি বছর মাঘ মাসে এই মেলা অনুষ্ঠিত হয়।
হবে।
ওই যে বটবৃক্ষটা দেখছেন, বটবৃক্ষটা বয়স 500 বছরের অধিক।
তাহলে তুমি বলছো কি?
ওখানেই মা কালী পূজিত হন
এই হরিনাম ছিল কোথায়?
প্রতি মাঘ মাসে মঙ্গলবারে প্রতি বছর।
এই হরিনাম তোমরা যে গাইছো, তোমরা যদি ভুল গাও তাহলে সেটাকে বন্ধ করতে হবে।